আমরা তো কিনে খেতে পারি না, ওই জন্য হুজুরের মাধ্যমে আর কি দিচ্ছে, এখন নিয়ে যায় বাচ্চা কাচ্চা রান্না করে হ্যাঁ, তার জন্য দোয়া করি।
খাওয়া দোয়া, তার জন্য দোয়া করো। আচ্ছা ঠিক আছে। Earn and live, earn and live. আসসালামু আলাইকুম। এইলা কি পাইছেন? কিসের গোস্ত? খাসির গোস্ত, খাসির গোস্ত। হ্যাঁ, তো আর্ন এন্ড লিভ এর পক্ষ থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, গত বছর কয়বার এই ছাগলের গোস্ত খাইছেন? একবার খান নাই? একবার খাবার নাই। তো যারা দিছে তাদের জন্য দোয়া করতে হবে। এটা কুরবানির গোস্ত আমরা আপনাদেরকে দিলাম, আর্ন এন্ড লিভের জন্য দোয়া করবেন, ঠিক আছে? এটা কিসের গোস্ত?
খাসির গোস্ত বলে।
হ্যাঁ, এলা পেয়া কি খুশি হচ্ছিস? হ্যাঁ, দোয়া করবো তো, যাই দিছে তার জন্য দোয়া করবো, দোয়া করবো।
হসু। হসু। তার জন্য তার জন্য করছি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর্ন এন্ড লিভ এর পক্ষ থেকে আজকে নীলফামারীতে, নীলফামারী ফকিরগঞ্জ বাজার এলাকায় আমরা অসহায় কিছু দরিদ্র মানুষের জন্য কুরবানির গোশতের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, দুইটি খাসি এখানে জবাই করা হয়েছে। আমরা দুইটি খাসির গোস্ত, যতটুকু গোস্ত হয় আমরা সবগুলো গোস্তই গরিব অসহায় দরিদ্র মানুষের মাঝে বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আর্ন এন্ড লিভ এটা প্রতিষ্ঠানের হলো ফরিদা ইয়াসমিন জেসি আপু, তিনি লন্ডন থেকে এই কার্যক্রম পরিচালনা করেন। তিনি এই কার্যক্রম সহ অন্যান্য অনেক সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে যারা আমাদের এলাকার লোক তাদেরকে আমরা এখানে অ্যাড করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে ছোট্ট পরিসর হলেও আমরা তাদেরকে সামান্য একটু গোস্ত দিয়ে তাদের তাদেরকে তাদের সাথে আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করতে চাই। আপনারা সকলে আর্ন এন্ড লিভের সাথে থাকবেন, আর্ন এন্ড লিভ সম্পর্কে জানবেন, আর্ন এন্ড লিভের পেজ, ফেসবুক পেজ আপনারা ভিজিট করবেন। আমরা কি কি কাজ করছি সারা বাংলাদেশেই, আমরা বিদেশেও আর্ন এন্ড লিভ মানুষের সেবায় আত্মনিয়োগ করছেন। আমাদের স্লোগান হলো প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক আর্ন এন্ড লিভ। এভাবেই মানুষের সেবা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই আর্ন এন্ড লিভের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।